আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি হামস্টারে অ্যাড অপশন দিয়ে দিয়েছে। বাইন্যান্সে অ্যাকাউন্ট আমরা কিভাবে অ্যাড করব সে বিষয়ে আজকে ভিডিও, তো শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আছি সাগর, আপনারা দেখছেন SAGOR Technology 01 YouTube channel. চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাডোবে টাচ করে দিবেন এবং উইথড্রয়ালে টাচ করে দিবেন। আপনারা যদি আগে কানেক্ট করে থাকেন সমস্যা নাই, আবার চেঞ্জ করতে পারবেন। এটা কোনো প্রমোশন ভিডিও না, বাইন্যান্সে কোনো ফি কাটবে না এবং উইথড্র করতে অনেক সুবিধা হবে, সেল করতেও সুবিধা হবে আমাদের জন্য। তো আমরা বাইন্যান্সটি কানেক্ট করব। একটি আলাদা ভিডিও দেখে আমরা বাইন্যান্সটি ডাউনলোড করে কিভাবে কি করতে হবে সব ভেরিফাইড অপশান দেখে নিব এবং আমরা বাইন্যান্স এক্সচেঞ্জারেই আমরা এক্সচেঞ্জ করতে চাচ্ছি, তো বাইন্যান্স এক্সচেঞ্জারে ক্লিক করব। তারপরে আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে ইয়েস I have ইটে ক্লিক করবেন, আর না থাকলে উপরে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। তো আমরা এটা কোথায় পাবো? আমাদের যেতে হবে প্রথমত বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর নিচে দেখতে পাচ্ছি আমরা ওয়ালেট কানেক্ট অপশান, মানে ওয়ালেট অপশান। ওয়ালেট অপশানে আমরা এখন ক্লিক করে দিব। ওয়ালেট অপশানে আসার পর এখানে দেখতে পাবো আমরা ডিপোজিট অপশান। তো ডিপোজিট অপশানে আমরা এখন ক্লিক করব। তারপর আমরা লিখব HAMSTER. তো আমরা লিখব HMSTR HAMSTER. লেখার পর ওখানে টাচ করে দেব। তারপর এখানে টোন কয়েনে ক্লিক করব। টোন কয়েনে ক্লিক করার পর আমরা ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করার পর এখানে দেখব ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। এই মেমো এবং ডিপোজিট অ্যাড্রেস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো যেন ভুল না হয়। ভুল হলেই আমাদের টাকা আসবে না, অন্য অ্যাকাউন্টে চলে যাবে। তো আমরা কপি করে নেব। কপি এখানে টাচ করে কপি করে নিয়ে এখানে আমরা পেস্ট করে দেব। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশান, ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় ডিপোজিট অ্যাড্রেস এবং হচ্ছে মেমোর জায়গায় মেমো দিয়ে দিবেন। তো আমরা দিয়ে দিচ্ছি, অবশ্যই সঠিকভাবে দিবেন এবং সেভ অ্যান্ড চয়েসে ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন রিকোয়েস্ট প্রোগ্রেসিংয়ে দিয়ে দেবে। তো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আর যদি দেরি হয় পরে আবার চেষ্টা করবেন, তখন সার্ভার ডাউন থাকতে পারে, তার জন্য নাও হতে পারে তখন, কিন্তু কিছুক্ষণ পরে হয়ে যাবে। তো একটু অপেক্ষা করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।